কি হয় জ্বরজনিত খিঁচুনি বা Febrile Seizure? শিশুর শরীরে যখন হঠাৎ জ্বরের তাপমাত্রা বেড়ে যায়, তখন মস্তিষ্কের বৈদ্যুতিক সংকেতের অস্বাভাবিক কার্যকলাপের কারণে খিঁচুনি দেখা দিতে পারে। সাধারণত 6 মাস থেকে 5 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে এটি দেখা যায়। খিঁচুনি চলাকালীন বাসায় করণীয়। প্রথমেই ঘাবড়াবেন না, এটি ভয়াবহ মনে হলেও বেশিরভাগ ক্ষেত্রে এটি নিরীহ। কয়েক মিনিটের মধ্যে নিজে থেকেই থেমে যায়। বাচ্চাকে নিরাপদ ভঙ্গিতে শুইয়ে দিন, পাশে কাত করে শুইয়ে দিন যেন মুখে লালা, বমি বা খাবার শ্বাসনালীতে ঢুকে না যায়। শক্ত মেঝেতে শুইয়ে দিন, বিছানায় বা ফ্লোরে একটি সমতল জায়গায় রাখুন যাতে পড়ে গিয়ে আঘাত না পায়। কোনো কিছু মুখে দেবেন না, মুখে পানি, খাবার, ঔষধ বা চামচ দেবেন না, এতে শ্বাস আটকে যেতে পারে। জ্বর কমাতে পদক্ষেপ নিন। মাথা ও শরীর হালকা কাপড় দিয়ে ঢেকে রাখুন, কুসুম গরম পানি দিয়ে শরীর মুছে দিতে পারেন। সময় গুনুন। খিঁচুনি শুরু হওয়া থেকে শেষ পর্যন্ত সময় মেপে রাখুন। 2 থেকে 5 মিনিট হলে চিন্তার তেমন কারণ নেই। কখন ডাক্তারের শরণাপন্ন হবেন অথবা বিপদের লক্ষণ। খিঁচুনি যদি 5 মিনিটের বেশি সময় ধরে চলে, 24 ঘন্টা একাধিকবার খিঁচুনি হয়, বাচ্চার খিঁচুনির পর দীর্ঘ সময় ধরে সাড়া না দেওয়া অর্থাৎ 30 মিনিটের বেশি, বাচ্চার প্রথম খিঁচুনি, মাথায় আঘাত, ঘাড় শক্ত হয়ে যাওয়া, একপাশে দুর্বলতা দেখা দিলে, 6 মাসের কম অথবা 5 বছরের বেশি সময়ে খিঁচুনি হলে। ভবিষ্যতের প্রস্তুতি। শিশুকে বেশি গরম জামাকাপড় পরাবেন না। শিশু যদি একাধিক Febrile Seizure-এর শিকার হয়, ডাক্তার প্রেসক্রাইব করতে পারেন ডিয়াজিপাম অথবা সিজার প্রিভেন্টিভ ওষুধ, যা জ্বর হলে প্রয়োগ করতে হয়। টেম্পারেচার নিয়মিত চেক করুন। 100.4 ডিগ্রি ফারেনহাইট অথবা 38 ডিগ্রি সেলসিয়াসের বেশি হলে প্যারাসিটামল দিন, ওজন ও তাপমাত্রা অনুযায়ী। মনে রাখবেন, জ্বর মানেই খিঁচুনি হবে না, আবার খিঁচুনি মানেই মৃগী বা বড় কোনো সমস্যা তা নয়। তবে সঠিক সময়ে সঠিক পদক্ষেপ শিশুকে বিপদ থেকে বাঁচাতে পারে। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন Pedia Nest Bangla. পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।